আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বাদ। এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে সেটা হচ্ছে জান্নাতে যাওয়ার আর একটা সহজ উপায়। আমরা যদি একটু গুরুত্ব সহকারে সচেতন হয়ে যদি প্রত্যেক দিনের পাঁচ ওয়াক্ত আজানের জবাবটা যখনই আমরা জাগ্রত থাকব তখন যদি আজানের জবাবটা যদি আমরা দেই, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হয়ে জান্নাতের ফয়সালা করবেন এবং জান্নাতে অবশ্যই দেবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। আসুন হাদিস থেকে শুনি। আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ক্বালা আল মুআজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার ফাকালা আহাদুকুম আল্লাহু আকবার আল্লাহু আকবার সুম্মা ক্বালা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ক্বালা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা ক্বালা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ক্বালা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সুম্মা ক্বালা হাইয়া আলাস সালাহ ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুম্মা ক্বালা হাইয়া আলাল ফালাহ ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুম্মা ক্বালা আল্লাহু আকবার আল্লাহু আকবার ক্বালা আল্লাহু আকবার আল্লাহু আকবার সুম্মা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিন কলবিহি দাখালাল জান্নাহ। রাওয়াহুল মুসলিম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিন যখন আজান দেবে, এই আওয়াজ যে ব্যক্তি শুনবে সে যদি মুয়াজ্জিনের সাথে সাথে, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলেছেন আল্লাহু আকবার বলেছেন, তখন আপনিও তার উত্তরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেন। আবার মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, আপনিও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলেছেন, আপনিও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলেন। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলবে, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন হাইয়া আলাল ফালাহ বলবেন, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন আবার যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন, আপনিও বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, আপনিও বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা তেনার রসুলের মারেফাতে বলেছেন যে আপনার উম্মত যদি এটা দিল ও দিমাগ থেকে বলে থাকে, তাহলে আমি তাকে জান্নাতে ফয়সালা করছি এবং সে অবশ্যই জান্নাতে যাবে। কত বড় আল্লাহ তাআলার অফার! আমরা সামান্য গুরুত্বর কারণে, সচেতন না হওয়ার কারণে এত বড় একটা জিনিসকে হাতছাড়া করে ফেলাচ্ছি, আর আদৌ আমরা বুঝতে পারছি না। আমরা অনেকেই অবগত আছি যে আজান দিলে কথা বলতে নেই, আজান দিলে অনেক সময় কেউ বাথরুমেও যায় না, আজান দিলে কাজ বন্ধ করতে হয়। তার এই একটাই উদ্দেশ্য, যারা